ওই মাদার চোদের
চল খাঙ্কির ছেলে কাজে চল। মা চোদেরা সন্ধ্যাবেলা গিয়ে ঘুমিয়ে যাও বাচ্চা পয়দা করার জন্য।
ওয়াইট ওয়াইট, 27 মিনিটের একটা ভিডিওর মধ্যে এত গালিগালাজ কেন? বিশ্বাস না হলে আপনারা নিজেরাই দেখে আসেন।
নয়টা মঞ্চ ওইটা কথা বলবি বল, তবু ওই মাদার চোদের নাম মুখে নিবি না।
কেন স্যার?
তাহলে শোন, আজ থেকে 2 বছর আগের কথা, ওই শুয়োরের বাচ্চা যখন ডিউটিতে ছিল।
আর তার চেয়ে মজার ব্যাপার হলো 27 মিনিটের একটা ভিডিও, পুরা ভিডিওটাই দেখলাম, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, ভিডিওটা বিশেষ করে তারা বেশি দেখবা যারা গ্রামের পোলাপানকে খেত বলো, আকাইমে বাদাইমে বলো। তাহলে চলো।
সরকার তোমাদেরকে কেন স্যালারি দেয়?
স্যার ডিউটি করার জন্য।
হ্যাঁ রে বোকাচোদা, এটা তো ঠিকই বুঝিস। রেপ মার্ডার চিন্তায় সমাজটা পড়ে গেছে, আর শুয়োরের বাচ্চারা বউ নিয়ে গিয়ে সন্ধ্যাবেলা ঘুমিয়ে থাকো। আজ থেকে 24 ঘন্টা ডিউটি হবে। এই কুসুমপুর থানা নিয়ে যেন মানুষের কোনো অভিযোগ না থাকে। তোদের জন্য মানুষের আইনের প্রতি আস্থা হারাচ্ছে। সব কয়টা অপরাধীকে ধরে ধরে ল্যাংটা করে পিটাতে হবে। আর শুয়োরের বাচ্চারা তোরা অপরাধী কি ধরবি? তোদের বুড়ি তো তোদেরকে ধরে রাখছে। সব কয়টা পুষাব দে।
স্যার
শুয়োরের বাচ্চারা সব কয়টা পুষাব দে।
ও আসলে শান্তিতে থাকতে দেয় না, দুটো বছর শান্তিতেই ছিলাম, ও আসতেছে না জানি কি হয়। আমি আবার ভাবছি বড় স্যারকে বলে ছুটিতে চলে যাব।
কোন শুয়োরের বাচ্চারা ছুটিতে চলে যাবে?
স্যার।
খায়রুল সাহেব, বোকাচোদার মতো শুধু বসে থাকলে হবে, ডিউটিও তো করতে হবে। চলো কাজে চলো।
কোথায় স্যার?
এই মালটাকে রে?
স্যার ও নতুন আসছে।
স্যার আমি আরিফুল ঘোষ।
তো কি হয়েছে, তোমাকে কি পুজো দেবো? চল খাঙ্কির ছেলে কাজে চল।
ভাইদের দ্বিতীয় পার্ট দিতেই হবে, নয়তো আমার পেটের ব্যথা হজম হইব না।
রাজু সাহেব।
জি স্যার।
কুসুমের বাবাকে নিয়ে আসো। আপনার মেয়ে?
স্যার আমার মেয়ে স্যার। স্যার আমার ফুলের মতো মেয়েটা স্যার, আমার মা মরা মেয়ে স্যার, আমার একমাত্র মেয়েটা স্যার। ওরা
ধৈর্য ধরুন, আমরা দেখছি তো। আর আপনার কি কোনো শত্রু ছিল?
না স্যার, আমি সারাদিন দারোয়ানের চাকরি করি স্যার।
বিশেষ করে এই পার্টটা কিন্তু অনেক ভালো লাগছে।
সন্ধ্যার পরে আমি বাড়ি ফিরি স্যার। বাড়িতে ফিরে দেখে আমার মেয়ে নেই স্যার।
থামেন, কথা বলুন আমাদের সঙ্গে। কুসুমের বয়স কত ছিল?
7 বছর স্যার।
7 বছরের মেয়ে রে।
স্যার ওনার মেয়ের বয়স তো 7 বছর ছিল, গত মাসে 4 বছরের মেয়ের রেপ, পুকুরের পাশে লাশ পেয়েছি।
তদন্ত করনি? মা সন্ধ্যাবেলা গিয়ে ঘুমিয়ে যাও বাচ্চা পয়দা করার জন্যে। তোর মেয়ে যদি রেপ হতো এভাবে চুপচাপ থাকতে পারতি? বৃষ্টি এসে গেল, ছাতা ধর, যাও ওনাকে দিয়ে আসো।
মাগো, কেউ আছেন? এই অসহায়কে কিছু দিতেন। এটা তোমার চাই, এটা তোমার চাই। আসো আসো আসো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি বলবো আপনাদেরকে, ঈদের ঝামেলার মধ্যে আমরা সকলেই ছিলাম, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি দিতে পারিনি। তো সকলে আমাদের প্রতি দোয়া রাখবেন। আমরা কিন্তু হিউজ পরিমাণ খরচ করে ফেলেছি ভিডিওর মধ্যে, আর আপনারা যদি পাশে থাকেন আমরা কিন্তু 1 মিলিয়নের আশা করতেছি, 1 মিলিয়নের আশা করতেছি। এটা কিন্তু আমাদের জন্য আহামরি চাওয়া নয়, কারণ আমরা যেভাবে ভিডিওটা মেকিং করেছি আপনারা হয়তোবা দেখেছেন, ভিডিওটা দেখে বলতে পারবেন যে আমরা কোন লেভেলে চিন্তা করি, কোন লেভেলে ভিডিও করার আমাদের চেতনাটা থাকে।
27 মিনিটের ভিডিও কেটে কেটে 4-5 মিনিট করার কারণ এই 4টা পার্ট আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, তাই ভিডিওটা আর কি আপনাদের কাছে শেয়ার করা। আর খায়রুল ভাই কিন্তু এই ভিডিওটাতে প্রায় 40,000 টাকার বেশি খরচ করছে আর প্রায় 20 দিনের মতো সময় দিছে, তাই ভিডিওটা এত সুন্দর হয়েছে। অবশ্যই পার্ট 2 দেখতে চাই। গালাগালি ছাড়া ভালো ক্যামেরা দিয়ে ভিডিওটা করবেন। বাই বাই, সালাম।